প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে কাতল মাছের পোনা। তো আমরা সাধারণত জানি কাতল মাছের পোনা বছরে 8 থেকে 10 কেজি ওজন হয়ে থাকে এবং কি আপনারা যদি ভালো মানের কাতল মাছের পোনাগুলো চাষ করতে পারেন তাহলে দেখা গেল, এবং কি যদি ভালো মানের ফিড খাবার খাওয়াতে পারেন তাহলে দেখা গেল মাছগুলোর গ্রোথ আসবে, বছরে 8 থেকে 10 কেজি ওজন গড়ে উঠবে। তো আপনারা যারা ভালো মানের উন্নত মানের কাতল মাছের পোনা খুঁজছিলেন তারা আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের নিজস্ব হ্যাচারিতে যে মাছগুলো উৎপাদন রয়েছে ভালো উন্নত মানের মাছগুলো আপনারা যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এবং কি আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আয়ের, বোয়াল, চিতল সহ দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু পোনা। এবং কি আজকে আপনাদের মাঝে আলোচনা করব আপনারা এই কাতল মাছ চাষ ক্ষেত্রে কেমন পুকুর এবং কি কেমন জলাশয়ে মাছগুলো চাষ করবেন। প্রথমত আপনাদের যে কাজটা করতে হবে, পুকুরটা থাকতে হবে কিছুটা রোদ্রের আলোতে এবং কি পুকুরটা শুকিয়ে পুকুরের নিচের স্থলে রোদ লাগাতে হবে। তারপর আপনারা পুকুরে চুন, সমিতন, সার এগুলো প্রয়োগ করে আপনারা যে কোনো মাছের পোনা পুকুরে চাষ করতে পারবেন এবং কি আপনারা যে কোনো পুরাতন এবং নতুন জলাশয়ে মাছগুলো চাষ করতে পারেন। এই মাছ চাষে দ্বিগুণ লাভ হয়। অনেক চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে ব্যাপক সাড়া দিয়েছে এবং কি আপনারা চাইলেও ভালো মানের ফিড খাবার খাইয়ে এই মাছ চাষ করতে পারেন।